হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আপনারা অনেকেই জানতে চান ইনসুলেশন আসলে কত প্রকার ইনসুলেশন হয়, লাইনার এগুলো সম্বন্ধে আপনারা জানতে চান। তো আমার আসলে কাজ হচ্ছে বিদায় মনে আসলো, এই জন্য ভিডিওটা করে নিলাম শর্টকাট আপনাদের জন্য। তো এখানে আমার সামনে আসলে দুই ধরনের ইনসুলেশনের কাজ হচ্ছে। ইনসুলেশন বিশেষ করে দুই ধরনেরই হয়। তো এটার মধ্যে বিভিন্ন প্রকার আছে আর কি, ধরন দুইটাই কিন্তু প্রকার আছে। আর হচ্ছে লাইনার আছে এখানে, লাইনারও লাইনারও দুই রকমই হয়, দুই ধরনেরই হয়। এর মধ্যে হচ্ছে বিভিন্ন প্রকার আছে এটাই। তো এখানে সবই কাম হচ্ছে আমার সামনেই, এই জন্য আমি ভাবলাম হ্যাঁ একসাথে সব হয়ে গেল। তো এখানে দেখতেছেন এগুলো হচ্ছে লাইনার, কালো যেগুলো এগুলো হচ্ছে লাইনার। লাইনার সেলফ অ্যাডহেসিভ, অর্থাৎ এটার সাথে গাম দেওয়া থাকে, এটা শুধু চিপকে দেওয়া হয়। এই যে এখানে লাগানো হয়েছে ভিতরে কালো কালো, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। আর অ্যালুমিনিয়াম এটা দেখতেছেন রাবার শিট ইনসুলেশন, এগুলো হচ্ছে রাবার শিট ইনসুলেশন, ঠিক আছে। তো ইনসুলেশন এটা হচ্ছে রাবারের হয়, রাবার শিট ইনসুলেশন এটা। আর হচ্ছে গ্লাস হোল ইনসুলেশন হয়। এখন আমার সামনে গ্লাস হোলেরও কাজ হচ্ছে, এই যে এখানে দেখেন এগুলা কিন্তু, তবে এখানে গ্লাসের জন্য কাজ করা হচ্ছে, এগুলা গ্লাসের ভিতরের সাইডে লাগানো হচ্ছে। গ্লাসকে ভিতরে ভিতরে রুমের ভিতরে হিট থেকে, গ্লাসের হিট থেকে রুমকে বাঁচানোর জন্য গ্লাসের ব্যাক সাইডে এটা লাগানো হচ্ছে, গ্লাস হোল ইনসুলেশন, ঠিক আছে। তো এটা ডাক্টিংও ইউজ হয়, ঠিক আছে, এটা ডাক্টিংও ইউজ হয়, তবে এখন খুবই কমে গেছে, আগে হতো। এখন রাবার শিটটা বেশি ইউজ করা হয়, রাবার শিট ইনসুলেশনও, রাবার শিট লাইনারও। আবার গ্লাস হোল ইনসুলেশনও হয়, আর গ্লাস হোলের আবার লাইনারও হয়। লাইনারটা ব্ল্যাক কালার হয় গ্লাস হোলের, তো এগুলা কিন্তু আবার চুলকায়। এগুলা কাজ করার সময় আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। নাকে মাস্ক এবং হাতে গ্লাভস করা গ্লাভস পরা উচিত। তো এখানে দেখছেন রাবার শিট ইনসুলেশন, এটাতে এটাতে গ্লু থাকে, এটা চিপকে দেওয়া হয়। আর এগুলো হচ্ছে sorry rubber rubber sheet insulation. আর গ্লাস হোল হচ্ছে এগুলা, এই যে এখানে মোটা দেখতেছেন, এখানে হলুদ রঙের যে ফোমটা দেখতে পান, এগুলা কিন্তু ভয়ঙ্কর, এগুলা চুলকায় এবং এগুলা কাঁটাযুক্ত, হাতে হাতে লাগে। তো এটা কাজ করার সময়, এটার কাজ করার সময়, গ্লাস হোলের কাজ করার সময় আপনাদের সানগ্লাস আর হচ্ছে মাস্ক এবং গ্লাভস ইউজ করা উচিত। তো দেখেন এখানে পিন দিয়ে লাগানো হয়, দেখেন এভাবে পিনটা বসিয়ে তারপর ইনসুলেশন বসিয়ে আপনারা দেখেছেন নিচে ওয়াশারটা দিয়ে যে জলই যে জলইটা থাকে, পিনটা থাকে, ওই পিনের মাথাটা ব্যান্ড করে দেওয়া হয়। তো এটা ওভাবে লাগানো হয়। আবার কোথাও কোথাও গামও ব্যবহার করা হয়, গ্লু। তো এটা দেখেন লাইনার, লাইনার কিভাবে সেলফ অ্যাডিসিভ অর্থাৎ গ্লুযুক্ত আটাযুক্ত যে লাইনারগুলা দেখেন কিভাবে লাগানো হয়, এভাবে যে পেপারটা খুলে বসিয়ে দেওয়া হয়। কাটিংটা তো সাইজ সাইজ মতো অবশ্যই কাটবেন আপনারা ভিতরের সাইজ নিয়ে।
তো এটা পরিচয় করে দেওয়ার জন্য আপনাদের যে দেখেন এখানে লাইনারও আছে, ইনসুলেশন আছে, রাবার শিট ইনসুলেশন আছে, গ্লাস ইনসুলেশন আছে। এরপরে হচ্ছে লাইনারে দেখেন সিলিকন করা হয় কিভাবে, সিলিকন লাগানো হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। খোদা।